হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মেডিসিন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া আমার দায়িত্ব, কারণ আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী আসে এবং বিভিন্ন প্রশ্নের সম্মুখীন আমরা হয়ে থাকি। সে সকল প্রশ্নের উপর ভিত্তি করে, সে সকল রোগীর উপর ভিত্তি করে আজকের এপিসোড Norix-1। Norix-1 হলো এসএমসি কোম্পানির ইমার্জেন্সি একটি জন্ম নিয়ন্ত্রক পিল। এই পিলটা আপনারা কোন কোন সময় সেবন করবেন, যাদের ফ্যামিলি রয়েছে তারাও সেবন করতে পারবেন, আর যারা অবৈধ মেলামেশা করেন, জন্ম নিয়ন্ত্রণ করেন না, তারাও emergency pill Norix-1 সেবন করতে পারবেন। অর্থাৎ ফ্যামিলি যাদের হাজব্যান্ড ওয়াইফ রয়েছে, আপনার হাজব্যান্ড প্রতিদিন বাসায় থাকে না, দূরে চাকরি করে, মাসে সমাসে একবার আসে, আপনি কোনো জন্ম নিয়ন্ত্রক পিল সেবন করতেছেন না, কারণ আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আর বাচ্চা নেবেন না, তাহলে আপনিও জন্ম নিয়ন্ত্রণ করতেছেন না, কোন যেমন ইনজেকশন, femicon, ফেমেপিল, নরেট, মিনিকন এরকম কোনো জন্ম নিয়ন্ত্রক পিল সেবন করতেছেন না, তাহলে আপনারা এই শুধু একটি ট্যাবলেট নোরিক্স ট্যাবলেট সেবন করেই আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার স্বামী যদি বাড়িতে 2 থেকে 3 দিনও থাকে কোনো সমস্যা নেই, এই পিলটা 3 দিন পর্যন্ত মেয়াদ, অর্থাৎ 72 ঘন্টা পর্যন্ত এই পিলটার মেয়াদ থাকে। এই পিলটা যদি আপনি সেবন করে নেন তাহলে 3 দিন পর্যন্ত যদি আপনারা যৌন মিলন বা সহবাস করেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, সময় মতো আপনার পিরিয়ড হয়ে যাবে। সেই জন্য বলছি নোরিক্স হলো একটি ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রক পিল। দুই হলো যে সকল বায়ু বোনেরা অবৈধ মেলামেশা করেন এবং অবৈধ মেলামেশার পরে এবং জন্ম এবং বাচ্চা কনসিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রেগনেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সমাজকে মুখ দেখাতে পারবেন না, পাড়াপড়শিকে মুখ দেখাতে পারবেন না, বড় ধরনের বিপদ হয়ে যাবে, এরকম সম্ভাবনা যদি আপনাদের থেকে থাকে তাহলে 72 ঘন্টার মধ্যে নোরিক্স ট্যাবলেট খাওয়াই দিবেন আপনার প্রেমিকাকে। আপনার প্রেমিকা কখনোই কনসিভ করবে না, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। এই পিলটা সেবনের অর্থাৎ মেলামেশা করার পর 72 ঘন্টার মধ্যে যদি এই পিলটা যদি আপনি আপনার সহধর্মীকে খাওয়াইতে পারেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম আপনার প্রেমিকা কনসিভ করবে না। সুতরাং আপনারা বড় ধরনের বিপদ থেকে বাঁচতে পারবেন। নোরিক্স হলো খুবই ইমার্জেন্সি একটি বিপদ থেকে বাঁচার ট্যাবলেট। আজকের এই কথাগুলি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে, কেননা আমি এরকম মেডিসিন সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকি।